Good morning dear student, welcome to the way of solution, number one study channel of West Bengal. তো আমি তোমাদের ডাটন স্যার, তোমরা এখন পাচ্ছ gk world থেকে ক্লাস নাম্বার 38 ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি এবং এখানে আমরা mixed GK GS practice set আলোচনা করব। তো আমাদের যে ক্লাস রুটিন আছে ডিসেম্বর মাসের, এই ক্লাস রুটিনই আছে। আমার ক্লাস সকাল 7:30 থেকে তোমরা পাচ্ছ মিক্সড জিকে প্র্যাকটিস ক্লাস এবং আমাদের সমস্ত ক্লাসের নোটিফিকেশান বা লিঙ্ক তোমরা পাচ্ছ the way of solution verified Telegram গ্রুপে। প্রত্যেকে এই টেলিগ্রাম গ্রুপ জয়েন করবে এবং আমরা যে পেড কোর্সগুলো করাচ্ছি সেটি পাচ্ছ TWS academy app, যে অ্যাপ তোমরা প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করতে পারবে। চলো তো আজকে একটা নতুন অ্যানাউন্সমেন্ট হচ্ছে NMGNM 2025 এই পরীক্ষাকে টার্গেট করে আমাদের নতুন ব্যাচ এসছে। 16ই ডিসেম্বর থেকে ক্লাস শুরু হচ্ছে, আগামী 16ই ডিসেম্বর। প্রত্যেকে যারা কানেক্ট আছো, যদি মনে হয় এনএমজিএনএম এর পরীক্ষা তুমি দেবে তো এই ব্যাচ নিতে পারো। দুর্দান্ত একটা প্রস্তুতি পর্ব এই ক্লাসের দ্বারা তোমাদের বা এই কোর্সের দ্বারা করানো হবে। তো এটি কিন্তু ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রে এই পরীক্ষা কিন্তু দেওয়া যায়। বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে অনেকের ধারণা এই পরীক্ষা দেওয়া যায় না, না এটা কিন্তু দেওয়া যায় বা দিতে পারো, কারণ বর্তমান দিনে মেল নার্স চাহিদাটা কিন্তু অনেক দিনের পর দিন বাড়ছে এবং এতে কিন্তু সরকারি চাকরি হচ্ছে, ঠিক আছে, দুর্দান্ত চাকরি হচ্ছে সরকারি। তো এখানে সমস্ত বিষয়ের সিলেবাস, তোমার সিলেবাস ভিত্তিক ক্লাস তোমরা পাচ্ছ, বিষয়ভিত্তিক মক টেস্ট, প্রতিটি ক্লাসের পিডিএফ এবং তোমরা এখানে পাচ্ছ যে লাইভ রেকর্ড ক্লাস। যাই হোক, তো এই ব্যাচ যদি নিতে ইচ্ছুক হও তো প্রত্যেকে TWS academy app download করো, সেখানে পেড কোর্স অপশানে গেলে এটা তোমরা পাচ্ছ। এবং আমাদের জেনারেল কম্বাইন্ড ফাউন্ডেশন ব্যাচ রয়েছে নর্মাল পরীক্ষার্থীদের জন্য, কম্বাইন্ড ফাউন্ডেশন ব্যাচ। এখানে WBP, KPPSC, rail, SSC এই সমস্ত পরীক্ষায় যে ধরনের সিলেবাস আছে সেইভাবেই কিন্তু ডিজাইন করা আছে ব্যাচটি। এক বছর ভ্যালিডিটি থাকবে এবং আমরা এখানে 5 মাস এই ব্যাচটি তোমাদের করাবো। ডিউরেশন 5 মাসের, ভ্যালিডিটি এক বছরের। এবং রেলওয়ে ফাউন্ডেশন ব্যাচ রয়েছে, এটাও 4 মাসের ব্যাচ, এক বছর তোমরা ভ্যালিডিটি থাকছে এই ব্যাচ। এনটিপিসি পরীক্ষার্থীদের জন্য এই ব্যাচটি খুবই হেল্পফুল হবে। বা তুমি যারা নতুন আছো, কম্বাইন্ড ফাউন্ডেশন ব্যাচ নিলেও কিন্তু রেলের ক্লাস তুমি এখান থেকেও পেতে পারো, বা শুধু এনটিপিসির জন্য এই ব্যাচ তোমার নিতে হতে পারে। এবং যদি মনে করো এসএসসি রেলের শুধু প্র্যাকটিস ক্লাস করব, তাহলে তোমরা এই প্র্যাকটিস ব্যাচ নিতে পারো। তো তোমাদের চয়েস, যেটা তোমাদের মনে হবে সেটা তুমি নিতে পারবে। তো আজকের আলোচনা শুরু করছি MCQ practice, mixed GK practice. বল, আইনি আকবরী গ্রন্থের লেখক হলেন কে? আইনি আকবরী গ্রন্থের লেখক কে? বদাউনি, শেখ মোবারক, আবুল ফজল, ফৈজি।
আইনি আকবরী এটি কার সম্পর্কিত? আকবর সম্পর্কিত আমরা বুঝতে পারছি, মোগল সম্রাট আকবর, তার সময়কার কিছু বিবরণ এখানে রয়েছে। আইন ই আকবরী, আকবরের কিছু আইন কানুন সেই বিষয়টি এখানে রয়েছে এবং এর রচয়িতা হচ্ছে আবুল ফজল। আর একটা কোশ্চেন আসে যে আকবরনামা কে রচনা করেছেন? আকবরনামা এর রচয়িতা কে? উত্তর কি হবে? আকবরনামা বললেও উত্তর হবে আবুল ফজল, এটা মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, ওয়াটার ব্লুম সৃষ্টি করে নিম্নের কোনটি? ওয়াটার ব্লুম লামিনারিয়া, হাইড্রিলা, ভাসমান শৈবাল নাকি কচুরিপানা? ওয়াটার ব্লুম এটা এক ধরনের জল দূষণ সৃষ্টি করে, এটা এক ধরনের জল দূষণ বলা হয়, অ্যালগাল ব্লুম বলা হয়। তো অ্যালগি বা শৈবাল জাতীয় দূষণ, ভাসমান শৈবাল এই ওয়াটার ব্লুম সৃষ্টি করে, অপশন সি যারা করেছে উত্তর সঠিক হয়েছে। বংশগতিবিদ্যার জনককে, ফাদার অফ জেনেটিক্স কাকে বলা হয়? মেন্ডেল, মেন্ডেলিভ, ল্যামার্ক নাকি ডারউইন? বংশগতিবিদ্যার জনক কাকে বলা হয়? প্রত্যেকের সেশনটি লাইক করো, শেয়ার করো, শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকো। এই কোশ্চেন আলোচনা তোমরা দেখতে দেখতে কিন্তু অনেকটাই তোমরা বুঝে যাবে যে পরীক্ষায় কি ধরনের প্রশ্ন আসে এবং যে ভুলগুলো তোমাদের সেগুলো কিন্তু কমতে থাকবে। বংশগতিবিদ্যার জনক হচ্ছে গ্রেগর জোহান মেন্ডেল। আর ল্যামার্ক তাকে কি বলা হয়? তিনি হচ্ছেন, তার কথা পাচ্ছি আমরা অভিব্যক্তিতে, ল্যামার্ক, ডারউইন তাদের পাচ্ছি অভিব্যক্তি সংক্রান্ত, অভিযোজন সংক্রান্ত বিষয়ে তাদের নাম আমরা পাচ্ছি। ডারউইনের রয়েছে প্রাকৃতিক নির্বাচনবাদ, আর ল্যামার্কের রয়েছে অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ, এই থিওরিগুলো। তো গ্রেগর জোহান মেন্ডেল তার কিছু সূত্র রয়েছে, স্বাধীন বিন্যাসের সূত্র, পৃথকীকরণের সূত্র, এগুলো কার? মেন্ডেলের সূত্র, বংশগতি রিলেটেড। আর ল্যামার্কের রয়েছে অর্জিত গুণের বা অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ, যে বৈশিষ্ট্য তুমি অর্জন করছো সেটা বংশ পরম্পরায় কিন্তু চলবে। আর ডারউইনের রয়েছে ন্যাচারাল সিলেকশন বা প্রাকৃতিক নির্বাচনবাদ তত্ত্ব। আচ্ছা, অভয়ারণ্য এটি কোন ধরনের একটি সংরক্ষণ? অভয়ারণ্য তো ভারতবর্ষে বর্তমানে আমরা যদি বলি অভয়ারণ্যের সংখ্যা কয়টি? How many wild life sanctuary in India? বর্তমান অভয়ারণ্য কটি আছে? অভয়ারণ্য বর্তমানে কটি আছে ভারতে?
উত্তর হবে 572টি। 572টি আছে। এখন অভয়ারণ্য যেটাকে বলা হচ্ছে স্যাংচুয়ারি বা আমরা বন্যপ্রাণী অভয়ারণ্য বলতে পারি, তো এটি হচ্ছে একটা ইনসিটু কনজারভেশন বা ইনসিটু সংরক্ষণ বলি আমরা, যেখানে জীব তাদের নিজের পরিবেশে সংরক্ষিত হয় বা জীবের নিজের পরিবেশে সংরক্ষণকে বলা হয় ইনসিটু কনজারভেশন। এক্সিটু মানে কৃত্রিমভাবে পরিবেশ তৈরি করে, যেমন চিড়িয়াখানা, বোটানিক্যাল গার্ডেন, এগুলোকে বলা হবে এক্সিটু কনজারভেশন। তাহলে বর্তমান ভারতে অভয়ারণ্য কয়টি আছে? 572টি আছে। ন্যাশনাল পার্ক, এটা কি এটা কোন ধরনের সংরক্ষণ? In situ conservation. National park ভারতে আছে 106টি আছে। রামসার সাইট রয়েছে 85। এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষা আসতে পারে। বলো, ভোপাল গ্যাস দুর্ঘটনাটি কবে হয়েছিল এবং এখানে কোন গ্যাস ছড়িয়ে পড়েছিল? ভোপাল গ্যাস দুর্ঘটনা, যেটি মধ্যপ্রদেশের ভোপালে একটি কেমিক্যাল ফ্যাক্টরি থেকে গ্যাস লিক করে বহু মানুষ তথা প্রাণীর প্রাণ নাশ হয়েছিল, যেটা আমরা ভোপাল গ্যাস দুর্ঘটনা নামে জানি। সালটি 1984 সালে, 1984 2 ডিসেম্বর এই ঘটনাটি ঘটেছিল। কোথায়? মধ্যপ্রদেশের ভোপালে। এবং গ্যাসটি কি ছিল? MIS, MIT, MIC, CH4। গ্যাসটির নাম হচ্ছে methyl isocyanate, option C, MIC, MIC, বা এটা মনে রাখবে মিথাইল, বাংলায় লিখে নিতে পারো মিথাইল আইসোসায়ানেট। কোন মুঘল সম্রাট নিজের আত্মজীবনী রচনা করেছেন? কোন মুঘল সম্রাট নিজের আত্মজীবনী রচনা করেছেন? বলো কি হবে এখানে সঠিক উত্তর? বাবর, আকবর, শাহজাহান, ঔরঙ্গজেব। তো নিজে নিজের আত্মজীবনী লিখেছেন, সেটি হচ্ছে মুঘল সম্রাট বাবর। তিনি লিখেছেন বাবর নামা, বাবর নামার রচয়িতা। বাবর নামা লিখেছেন বাবর। এটা তুর্কি ভাষায় লেখা হয়েছিল, তুর্কি ভাষায় লেখা।
এবং আরেকজন মুঘল সম্রাট রয়েছেন, তিনিও তার আত্মজীবনী নিজেই রচনা করেছেন, সেটি হচ্ছে জাহাঙ্গীর নামা, বা যেটাকে বলা হয় তুজুকি জাহাঙ্গীরি। তো বাবর নামাটা তুজুকি বাবরই বলা হয়। ওকে, তো বাবর নামা, জাহাঙ্গীর নামা। তো আরেকজনের নাম মনে রাখো তাহলে জাহাঙ্গীর নামা। জাহাঙ্গীর নামা এটি রচনা করেছেন জাহাঙ্গীর। এটা হচ্ছে ফার্সি ভাষায় রচিত, ফার্সি ভাষায় রচিত। তাহলে মুঘল সম্রাট বাবর এবং জাহাঙ্গীর তারা নিজেদের জীবনী নিজেরা রচনা করেছেন, বাবর নামা এবং জাহাঙ্গীর নামা। বাদ বাকি আকবর নামা আমরা একটু আগে দেখলাম, আবুল ফজল, শাহজাহান নামা, ঔরঙ্গজেব তোমার ফতোয়াই আলমগীরি, সেটা আলাদা বই। পাশাপাশি আমরা হুমায়ুন নামা, হুমায়ুন নামা রচয়িতাটা পরীক্ষা আসে। হুমায়ুন নামা হচ্ছে গুলবদন বেগম, বাবর কন্যা বা হুমায়ুনের বোন। হুমায়ুন নামাটা কে রচনা করেন এটা পরীক্ষায় খুব আসে। হুমায়ুন নামা রচনা করেছেন গুলবদন বেগম, এটা কিন্তু পরীক্ষা আসে। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন আমরা আলোচনা করছি, বিদ্যুৎ উৎপাদনের কোন পদ্ধতিতে দূষণের মাত্রাটা সবচেয়ে বেশি হয়, সর্বোচ্চ হয়? জল বিদ্যুৎ, সৌরবিদ্যুৎ, বায়ুবিদ্যুৎ নাকি তাপবিদ্যুৎ? কোন ক্ষেত্রে সব থেকে বেশি দূষণ হয়? তো বিদ্যুৎ উৎপাদনের অনেক পদ্ধতি ভারতে বর্তমানে আছে, জল বিদ্যুৎ, সৌরবিদ্যুৎ, বায়ুবিদ্যুৎ, তাপবিদ্যুৎ উৎপাদনে সব থেকে বেশি দূষণ হয়। আমরা জানি তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে একটি ছাই নির্গত হয়, যেটাকে বলা হয় ফ্লাই অ্যাশ। ফ্লাই অ্যাশটা কি বায়ু দূষণ ঘটায়, তাপবিদ্যুৎ কেন্দ্রের ছাই। ওনাম কোন রাজ্যের একটি মুখ্য উৎসব? ওনাম কোন রাজ্যের মুখ্য উৎসব? তামিলনাড়ু, কর্ণাটক, বিহার নাকি কেরালা? তাহলে এখানে উত্তর কি হবে? ওনাম এটি কোন রাজ্যের মুখ্য উৎসব? উত্তর হবে কেরালা। তামিলনাড়ুতে রয়েছে পোঙ্গল উৎসব, জাল্লিকাট্টু, জাল্লিকাট্টু এটা কোথায়? এটা তামিলনাড়ুতে জনপ্রিয়। নিচের কোন রাশির একক একটি মৌলিক একক? নিচের কোন রাশির একক একটি মৌলিক একক? কার্য, সময়, বেগ নাকি ভার? বলো এখানে সঠিক উত্তর কোনটি হবে?
তো এখানে কার্য মানে কি? কার্য মানে প্রযুক্ত বল ইন্টু সরণ। তাহলে এই কার্যের একক লিখতে গেলে আমাদের অনেক কিছু লাগবে, বাট সময়ের একক লেখো শুধু সেকেন্ড। এটি একটি মৌলিক একক। সময়ের একক হচ্ছে একটি মৌলিক একক। সময়ের একক আমরা বলতে পারি সেকেন্ড, বা তুমি বলতে পারো ঘন্টা, মিনিট, এইগুলো। সময়ের সিজিএস বা এসআই একক যাই বলো সেটা কিন্তু সেকেন্ড। সিজিএস একক যদি বলো সেকেন্ড, এসআই একক সেটা বলো সেকেন্ড, কারণ সিজিএস পদ্ধতিতে সময়ের একক সেকেন্ড, এসআই পদ্ধতিতে সময়ের একক সেকেন্ড। ওকে, বেগের একক হচ্ছে মিটার পার সেকেন্ড, বেগের একক হচ্ছে মিটার পার সেকেন্ড বা সেন্টিমিটার পার সেকেন্ড। ভার মানে ওজন, ওজন মানে নিউটন, ডাইন, এইগুলো। কার্যের একক হচ্ছে আর্গ জুল। এগুলো অনেকগুলো একক নিয়ে তৈরি হচ্ছে। তাহলে একককে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে মৌলিক একক আর একটা হচ্ছে লব্ধ একক, ফান্ডামেন্টাল ইউনিট, আর একটা হচ্ছে ডিরাইভড ইউনিট, অর্থাৎ একাধিক মৌলিক একক দিয়ে তৈরি হচ্ছে লব্ধ একক, ঠিক আছে। আর মৌলিক একক কারো সাহায্য ছাড়াই, অর্থাৎ স্বতন্ত্র একক। পরমাণুর তিনটি কণার মধ্যে কোনটি সবচেয়ে ভারী? তিনটির মধ্যে কোনটি ভারী? নিউট্রন, ইলেকট্রন, প্রোটন, অপশনটি এ এবং সি। তো পরমাণুর একটা ক্ষুদ্র, পরমাণু একটা খুব ক্ষুদ্র পদার্থের মধ্যে ক্ষুদ্রতম কণা আমরা ধরি। তো সেই পরমাণু আবার বিভাজ্য, পরমাণুদের নিউট্রন আছে, ইলেকট্রন, প্রোটন রয়েছে। তো ইলেকট্রন সবচেয়ে হালকা আমরা জানি, ইলেকট্রন হচ্ছে সবচেয়ে হালকা। এখন এর ভর কত সেটা আমি আর বলছি না। নিউট্রন এবং প্রোটন এদের ভর ইলেকট্রনের চেয়ে একটু বেশি, কিন্তু নিউট্রন প্রোটনের মধ্যে যদি আমরা বলি কোনটির ভর সবচেয়ে বেশি, তাহলে উত্তর হবে নিউট্রন, খুব সামান্য একটু বেশি। তাহলে পরমাণু তিনটি কণার মধ্যে সবচেয়ে ভারী হচ্ছে নিউট্রন, প্রোটনের থেকে সামান্য একটু ভারী হয়, খুব সামান্য একটু ভারী হয়, খুব পার্থক্য নেই। প্রোটন এবং নিউট্রন এই দুটোর মধ্যে যদি আবার বিবেচনা করি তাহলে নিউট্রন সামান্য একটু ভারী হবে। তাহলে এখানে সঠিক উত্তর হবে অপশানে নিউট্রন।
কোন বাহমনি শাসক গুলবার্গা থেকে বিদরের রাজধানী স্থাপন করেছিলেন, স্থানান্তরিত করেছিলেন? তো বাহমনি সাম্রাজ্যের রাজধানী ছিল গুলবার্গা। বাহমনি সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়েছিল তুগলক বংশীয় রাজা মোহাম্মদ বিন তুগলকের সময়। আমরা জানি বিজয়নগর বাহমনি প্রায় একই সময় গড়ে ওঠে। দক্ষিণ ভারতের দুটি স্বাধীন সাম্রাজ্য, বিজয়নগর 1336-37-এ আর বাহমনি 1347-48 এই সময়ে গঠিত হয়। তো এই বাহমনি সাম্রাজ্যের রাজধানী ছিল গুলবর্গা। এই গুলবর্গা থেকে কে বিদরের রাজধানীটা কনভার্ট করেছিলেন? দ্বিতীয় আলা, আহমদ শাহ ওয়ালি, প্রথম মোহাম্মদ শাহ, তৃতীয় মোহাম্মদ। তো বিজয়নগর সাম্রাজ্যের যে রাজাগুলো ছিল, এখানে নাম কয়েকটা আছে। বাহমনি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে আলাউদ্দিন হাসান বাহমন শাহ। তো বাহমনি সাম্রাজ্যের এই রাজাগুলোর মধ্যে আহমদ শাহ ওয়ালি, তিনি এই রাজধানী গুলবর্গা থেকে বিদরে স্থানান্তরিত করেছিলেন। সালটা হচ্ছে 1424 সালে। 1424 সালে রাজধানীটা স্থানান্তর তিনি করেছিলেন। অক্সিনের রাসায়নিক নাম কি? Hydrochloric acid, ethanoic acid, indole acetic acid, নাকি এখানে কোনোটি নয়? অক্সিন আমরা জানি উদ্ভিদ হরমোনের মধ্যে প্রথম আবিষ্কৃত উদ্ভিদ হরমোন হচ্ছে অক্সিন। অক্সিন হচ্ছে উদ্ভিদ হরমোনের মধ্যে প্রথম আবিষ্কার হয়েছিল। অক্সিন যেটাকে আমরা বলি IAA, এর রাসায়নিক নাম কি? Indole acetic acid, IAA। অক্সিনের রাসায়নিক সংকেত হচ্ছে ইন্ডোল অ্যাসিটিক অ্যাসিড। উদ্ভিদের বৃদ্ধি, ট্রপিক চলন, ঠিক আছে, বীজহীন ফল উৎপাদনে এই অক্সিন হরমোন ভূমিকা পালন করে। প্রথম আবিষ্কৃত প্রাকৃতিক উদ্ভিদ হরমোন হচ্ছে অক্সিন। হিমোগ্লোবিন কোথায় সৃষ্টি হয়? তো মানবদেহে রক্তের মধ্যে আমরা পাবো হিমোগ্লোবিন। হিমোগ্লোবিনের বর্ণ হচ্ছে লাল। তো এই হিমোগ্লোবিন কোথায় সৃষ্টি হয়? হিমোগ্লোবিনের মধ্যে থাকে লোহা, লৌহ উপাদান থাকে Fe, এটা হিমোগ্লোবিন গঠনে সাহায্য করে। তাহলে হিমোগ্লোবিন কোথায় সৃষ্টি হয়? লোহিত অস্থিমজ্জায়, যকৃতে, অগ্নাশয়ে নাকি হৃৎপিণ্ডে? হিমোগ্লোবিন এটি সৃষ্টি হয় অস্থিমজ্জায়, লোহিত অস্থিমজ্জায়। উস্তাদ আমজাদ আলী খাঁ কিসের জন্য বিখ্যাত? বেহালা, সারদ, তবলা নাকি বাঁশি? উস্তাদ আমজাদ আলী খাঁ কিসের জন্য বিখ্যাত?
বলো এখানে সঠিক উত্তর কি হবে? উস্তাদ আমজাদ আলী খাঁ এটি বিখ্যাত হচ্ছে সরোদ বাদক হিসেবে। কলকাতায় বিড়লা তারামণ্ডল কত সালে নির্মিত হয়েছিল? এই বিড়লা তারামণ্ডল এটি কত সালে নির্মিত হয়? 1956, 1963, 1971, 1975। ঠিক, তো এখানে যে কোশ্চেনটি আছে হবে অপশন বি, 1963 সালে, 1963। বেঙ্গল কেমিক্যালস এর প্রতিষ্ঠাতাকে? বেঙ্গল কেমিক্যালস এর প্রতিষ্ঠাতাকে? প্রফুল্লচন্দ্র রায়, CV Raman, Jagadish Chandra Basu, Satish Chandra Mukhopadhyay. বলো বেঙ্গল কেমিক্যালস এর প্রতিষ্ঠাতা কে? উত্তর হবে প্রফুল্লচন্দ্র রায়, বেঙ্গল কেমিক্যালসের প্রতিষ্ঠাতা। আচার্য প্রফুল্লচন্দ্র রায় বা প্রফুল্লচন্দ্র রায় বেঙ্গল কেমিক্যালস প্রতিষ্ঠা করে কোথায়? এটি কোথায় বলতো? বেঙ্গল কেমিক্যালসটি কলকাতায় প্রতিষ্ঠিত হয়। কোথায় হবে? উত্তর হবে কলকাতাতে। এখন যদি বলো সাল কত? সাল হচ্ছে 1901 সালে, 1901, 1901 সালে বেঙ্গল কেমিক্যাল প্রতিষ্ঠিত হয় কলকাতায় এবং প্রতিষ্ঠাতা প্রফুল্লচন্দ্র রায়। ভারতবর্ষের প্রথম মহিলা মুখ্যমন্ত্রীর নাম কি? ভারতবর্ষের প্রথম মহিলা মুখ্যমন্ত্রীর নাম কি? দুর্বা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, সুচেতা কৃপালিনী, প্রতিভা পাটিল। ভারতবর্ষের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী হচ্ছেন সুচেতা কৃপালিনী। কোন রাজ্যে? উত্তরপ্রদেশে। ভারতের প্রথম, বলো ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রীকে?
প্রধানমন্ত্রী হচ্ছে ইন্দিরা গান্ধী। প্রথম মহিলা প্রধানমন্ত্রী হচ্ছে ইন্দিরা গান্ধী। এটা একটা যেমন কোশ্চেন হয়, প্রথম মহিলা প্রধানমন্ত্রী ভারতের ইন্দিরা গান্ধী এবং প্রথম মহিলা রাষ্ট্রপতি, ফার্স্ট ফিমেল প্রেসিডেন্ট, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি হচ্ছেন প্রতিভা পাটিল, তাই তো? বর্তমান যিনি রয়েছেন দ্রৌপদী মুর্মু, তিনি দ্বিতীয় মহিলা রাষ্ট্রপতি ভারতের। বসু বিজ্ঞান মন্দির কে প্রতিষ্ঠা করেন বলো? একই রকম প্রশ্ন, বসু বিজ্ঞান মন্দির কে প্রতিষ্ঠা করেন? তো এখানে উত্তর কি হবে? আচার্য প্রফুল্লচন্দ্র রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সতীশচন্দ্র মুখোপাধ্যায়, আচার্য জগদীশচন্দ্র বসু। তো উত্তর হবে অপশন বি, অপশন ডি, আচার্য জগদীশচন্দ্র বসু। সালটা কত? এটাও কলকাতাতে, যদি বলো কোথায়, কলকাতাতে, এবং সালটা হচ্ছে 1917 সালে এই বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠিত হয়। জগদীশচন্দ্র বসু তিনি প্রথম বলেছিলেন গাছের প্রাণ আছে, তাই তো? গাছেরও প্রাণ আছে কে প্রথম বলেন? আচার্য জগদীশচন্দ্র বসু প্রথম বলেছিলেন। বলো, সৌরজগতের কোন দুটি গ্রহের উপগ্রহ নেই? স্যাটেলাইট নেই কোন গ্রহগুলির? আমাদের পৃথিবীর রয়েছে একটি চাঁদ, সব থেকে বেশি উপগ্রহ শনির, শনি গ্রহের সব থেকে বেশি উপগ্রহ রয়েছে। তারপর বৃহস্পতি গ্রহের মধ্যে সব থেকে বড় গ্রহ হচ্ছে বৃহস্পতি, সব থেকে ক্ষুদ্র হচ্ছে বুধ। তো বুধ এবং শুক্র পৃথিবীর নিকটতম গ্রহের মধ্যে প্রথম এবং দ্বিতীয়। সূর্যের সব থেকে নিকটতম গ্রহ বুধ, তারপর রয়েছে শুক্র। এই দুটি গ্রহের কোনো উপগ্রহ নেই। মঙ্গলের আছে দুটি উপগ্রহ, ফোবোস এবং ডিমস। ওকে, আচ্ছা, সব থেকে বড় উপগ্রহ সৌরজগতের কি হবে? বৃহস্পতি গ্রহের গ্যানিমিড। বারাউনি তৈল শোধনাগার এটি কোন রাজ্যে অবস্থিত? বারাউনি তৈল শোধনাগার এটি বিহার, হরিয়ানা, উত্তরাখণ্ড, মধ্যপ্রদেশ। বলো এই চারটি রাজ্যের মধ্যে কোথায় এটি অবস্থিত? ভারতের প্রথম তৈল খনি হচ্ছে অসমের ডিগবয় এবং প্রথম শোধনাগারও অসমের ডিগবয়। আমাদের পশ্চিমবঙ্গে রয়েছে হলদিয়া রিফাইনারি, অর্থাৎ হলদিয়া তৈল শোধনাগার অঞ্চল রয়েছে পশ্চিমবঙ্গে উল্লেখযোগ্য। আর বারাউনি তৈল শোধনাগার এটি আছে বিহারে।
বিহারে। তো বর্তমান আমাদের যে সমস্ত ব্যাচগুলো TWS academy অ্যাপে আছে, foundation 4.0, WB TET, railway foundation batch, SSC foundation, foundation 2.0 recorded batch, যদি কারো প্রয়োজন হয় তো অবশ্যই এগুলোর মধ্যে যেটা তোমার প্রয়োজন নিতে পারো। বলো, পঞ্চতন্ত্র এই গল্পগুলি কে সংকলন করেন? বাল্মীকি, বেদব্যাস, বিষ্ণু শর্মা, তুলসীদাস। পঞ্চতন্ত্র গল্পগুলি কে সংকলন করেছেন? উত্তর কি হবে? বাল্মীকি, বেদব্যাস, বিষ্ণু শর্মা, তুলসীদাস। উত্তর হবে বিষ্ণু শর্মা। বাল্মীকি রামায়ণের রচয়িতা, বেদব্যাস মহাভারতের রচয়িতা, আমরা জানি তুলসীদাস রামচরিত মানসের রচয়িতা। এটা কি হবে? রামচরিত। অ্যান্টি ডায়াবেটিক হরমোন বলা হয় নিম্নের কোনটিকে? অ্যান্টি ডায়াবেটিক হরমোন বলা হয় নিম্নের কোন হরমোনকে? Oxytocin, insulin, cytokinin, thyroxine. Anti diabetic অর্থাৎ ডায়াবেটিস নিয়ন্ত্রণকারী হরমোন হচ্ছে ইনসুলিন। অ্যান্টি কিটোজেনিক হরমোনও বলা হয় ইনসুলিনকে। নিম্নের কোন হরমোনটি ডিম্বাশয় থেকে নির্গত হয় না? দেখো কোশ্চেনটা এখানে কিন্তু এন্ড হয়নি, পরীক্ষায় এই ধরনের প্রশ্ন থাকবে, তোমার একটু দেখার ভুলে উত্তর ভুল হয়ে যাবে। কোনটি ডিম্বাশয় থেকে নির্গত হয় না? উত্তর হবে টেস্টোস্টেরন, এটা শুক্রাশয় থেকে নির্গত হয়, এটি শুক্রাশয় থেকে নির্গত হয়। ইস্ট্রোজেন, প্রজেস্টেরন, রিল্যাক্সিন এগুলো ডিম্বাশয় থেকে নির্গত হয়। আরও একটি হরমোন রিলেটেড কোশ্চেন বলো, নাইট্রোজেনবিহীন হরমোন নিম্নের কোনটি? নাইট্রোজেনবিহীন উদ্ভিদ হরমোন এখানে কোনটি? Auxin, gibberellin, cytokinin. তো এখানে আমরা যদি দেখি নাইট্রোজেনবিহীন উদ্ভিদ হরমোন হচ্ছে জিব্রেলিন, অপশন বি। এটা গতদিনের হোমওয়ার্ক ছিল। রজমনামা যে গ্রন্থটি ফার্সি অনুবাদ সেটি হলো কি? রজমনামা যে গ্রন্থটির ফার্সি অনুবাদ সেটি উপনিষদ, রামায়ণ, গীতা, মহাভারত। সঠিক উত্তর কোনটি হবে? অনেকে রজমনামা ভাবে রামায়ণ নয়, রামায়ণ নয়, উত্তর হবে মহাভারত, অপশন ডি এখানে সঠিক উত্তর হবে। প্রভু গ্রন্থি কাকে বলা হয়? এটা আজকে তোমাদের হোমওয়ার্ক থাকলো এবং আজকের 26 কোশ্চেন এখানে এন্ড হলো। প্রত্যেকে যারা কানেক্ট ছিল একটু জানিয়ে দেবে যে আজকে 26টির মধ্যে তোমার সঠিক উত্তর কটি হলো, কটি ভুল গেছে। ওকে, তো আজকে ক্লাস এখানে এন্ড হচ্ছে। আমাদের যে ফ্রি ক্লাসগুলো হয় the way of solution TWS academy YouTube চ্যানেলে প্রত্যেকে সাবস্ক্রাইব করে নিও এবং TWS academy app play store থেকে ডাউনলোড করো, সেখানে আমরা পেড কোর্স করাচ্ছি। যদি প্রয়োজন হয় অবশ্যই তোমরা কোর্সে জয়েন করতে পারো। তো সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আজকের সেশন এখানে এন্ড করলাম। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। Okay, tata, bye.